পিনাকির ভাষায় যেটা বলে ডাইপার মিনিস্টার, এই ডাইপার উপদেষ্টা দিয়ে বাংলাদেশ চলবে না। বাংলাদেশ সরকার কোনো কাজই করতে পারছে না। এই ছয় মাসে তার দৃশ্যমান কাজ কি? এখন আমাদের অত্যন্ত জরুরি হয়ে পড়ছে একটা নির্বাচিত সরকার। আমাদের পিনাকি ভট্টাচার্য বলে যে প্যাম্পার্স উপদেষ্টা, মানে যাদের প্যাম্পার্স ডাইপার ডাইপার উপদেষ্টা, মানে ডাইপার ছাড়া তাদের চলে না। এই রাজনৈতিক নেতারা বিভিন্নভাবে ক্ষমতার ভাগ বাটোয়ারার জন্য একবার রাষ্ট্রপতির কাছে যায়, একবার সেনাপ্রধানের কাছে যায়। আপনি স্বীকৃতির জন্য একটা প্রোক্লেমেশন ঘোষণা করছেন, কিন্তু এই স্বীকৃতিটা শুধু আপনাদের জন্য বলছেন। আমরা রাজনৈতিক কর্মীরা আমরা তো ছিলাম। আপনি যখন একটা প্রোক্লেমেশন ঘোষণা করবেন তখন স্বভাবতই বিএনপি আর একটা প্রোক্লেমেশন ঘোষণা করবে, স্বভাবতই জামাত আর একটা ঘোষণা করবে। রাজনৈতিক পরিবেশটা খুবই ঘোলাটে। আপনারা জানেন এই যে জুলাই প্রোক্লেমেশন ঘোষণা হবে, এই জুলাই প্রোক্লেমেশন ঘোষণার মাধ্যমে বাংলাদেশের জাতিকে মানে বিপ্লবী শক্তিকে বিভক্ত করে দেওয়া হচ্ছে। বিভক্ত করে দেওয়া হচ্ছে কিভাবে? মানে এই আন্দোলনটা তো সার্বজনীন আন্দোলন। আপনি স্বীকৃতির জন্য একটা প্রোক্লেমেশন ঘোষণা করছেন, কিন্তু এই স্বীকৃতিটা শুধু আপনাদের জন্য বলছেন। আমরা রাজনৈতিক কর্মীরা আমরা তো ছিলাম। আপনি যখন একটা প্রোক্লেমেশন ঘোষণা করবেন তখন স্বভাবতই বিএনপি আর একটা প্রোক্লেমেশন ঘোষণা করবে, স্বভাবতই জামাত আর একটা ঘোষণা করবে। তো যদি সবাইকে নিয়ে যদি আপনি ঘোষণাটা করতে পারতেন তাহলে কিন্তু বাংলাদেশে এই যে যে বিভক্তি, বিপ্লবী শক্তির মধ্যে বিভক্তি, সেই বিভক্তি হতো না। এই যে যেমন আপনার সিটি কলেজ, ঢাকা কলেজের বিভক্তির মাধ্যমে ওইখানে কিন্তু আওয়ামী লীগ সুযোগ নেবে। এই যে যে সরিয়া সোহরাওয়ার্দী কলেজ, মোল্লা কলেজের বিভক্তি, এই বিভক্তির মাধ্যমে কিন্তু আওয়ামী লীগ সুযোগ নেবে। চট্টগ্রামে যে শিবির আর বিএনপি ছাত্র দলের যে বিরোধ, এর মাধ্যমে আওয়ামী লীগ সুযোগ নেবে। আওয়ামী লীগ তো এইসব সুযোগগুলো খুঁজতেছে। এখন পরস্পর পরস্পরের কলেজকে ধ্বংস করে দিচ্ছে, কিন্তু তখন কিন্তু কাঁধে কাঁধ মিলে লড়াই করছে ঢাকা কলেজ, সিটি কলেজ। তো এখন কিন্তু এই কেন এই ঐক্য নাই? এখন কি আমাদের ওই বাংলাদেশ কি একদম পুরো স্টেবল হয়ে গেছে? হয়নি তো। এখন ক্ষমতার ভাগ বাটোয়ারা শুরু হয়েছে। আপনারা আপনারা জানেন, যখন বিপ্লবী সরকার একটা গঠন করার কথা ছিল, সেখানে বিপ্লবী সরকার গঠন না করে কি করা হলো? তখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো। আমরা শাহবাগে স্লোগান দিয়েছিলাম এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার, কিন্তু সেটা না করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো। এই যে আসিফ নজরুল, এই যে ডেইলি স্টার, প্রথম আলোর গ্রুপ, এরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলো তাদের লোকজন নিয়ে। এবং রাজনৈতিক নেতাদের যে দৌড়াদৌড়ি, আপনি তো যা আপনারা জানেন, আমরা আমরা রাজপথে রয়েছি, এই অবস্থায় তারা সেনাপ্রধান সেনাপ্রধানের সাথে বৈঠক করছে। এই রাজনৈতিক নেতারা বিভিন্নভাবে ক্ষমতার ভাগ বাটোয়ারার জন্য একবার রাষ্ট্রপতির কাছে যায়, একবার সেনাপ্রধানের কাছে যায়। এই যে যে দৌড়াদৌড়ি, এর জন্য বাংলাদেশের মানুষের ওইখান থেকেই ঐক্য বিনষ্ট শুরু হয়েছে। মানে ওইখানে জামাতের আমির গিয়ে বসে আছে, ওইখানে মির্জা ফখরুল গিয়ে বসে রয়েছে, কিন্তু বাংলাদেশের বিপ্লবী শক্তি অলরেডি মাঠে বসে রয়েছে। এখন এই যে ক্ষমতা যখন ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতায় যখন ডক্টর ইউনূস সরকারকে আমরা বসাইলাম, তখন আমরা দেখলাম ডেইলি স্টার, প্রথম আলো পন্থী কিছু লোক যারা এখানে বসে আছে। এই জন্য বাংলাদেশ সরকার ফাংশন করতে পারছে না, বাংলাদেশ সরকার কোনো কাজই করতে পারছে না। এই ছয় মাসে তার দৃশ্যমান কাজ কি? এখন আমাদের অত্যন্ত জরুরি হয়ে পড়ছে একটা নির্বাচিত সরকার। এখন আপনাদের যে ধীরগতি, এই যে সংস্কারের ধীরগতি, এই ধীরগতি বাংলাদেশকে অনেক পিছিয়ে দিতে পারে। কারণ কোনো ডিপার্টমেন্ট যখন কাজ করতেছে না তখন বাংলাদেশ অবশ্যই পিছিয়ে যাবে। উপদেষ্টা পরিষদ, সেই উপদেষ্টা পরিষদ এখন বিতর্কিত উপদেষ্টা পরিষদ দিয়ে ভরে গেছে। আমাদের পিনাকি ভট্টাচার্য বলে যে প্যাম্পার্স উপদেষ্টা, মানে যাদের প্যাম্পার্স ডাইপার ডাইপার উপদেষ্টা, মানে ডাইপার ছাড়া তাদের চলে না, এইরকম উপদেষ্টা, এই উপদেষ্টারা যে কাজ করতে পারছে না, এই ব্যাপারে প্রধান উপদেষ্টাকে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। কারণ এরা বয়স হয়ে গেছে, এদের মাথায় এখন ওই রকম কাজ করে না। এদেরকে সরিয়ে আমাদের ছাত্র প্রতিনিধি তিনজন, প্রয়োজনে আরও বাড়ান, প্রয়োজনে ইয়াং ফ্রেশ নিয়ে আসেন এবং বিপ্লবী শক্তিদের মধ্যে থেকে নিয়ে আসেন। কারণ বিপ্লবী শক্তিরা দেশপ্রেমিক, তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য কাজ করবে। পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেনরা যদি এখন বাংলাদেশের উপদেষ্টা থাকতো তাহলে অনেকে অনেক ধরনের কথা বলতে পারে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি এদের মতো মানুষ দরকার ছিল। স্বাস্থ্য ব্যবস্থায় পিনাকি ভট্টাচার্য কিছু ভিডিও দেখছি, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে ওনার যে রিচার্জ, এইটা যদি কার্যকর হয় বাংলাদেশ স্বাস্থ্য ব্যবস্থায় ভারতকে কয়েক মাসেই ছাড়িয়ে যেতে পারে। এখন এইসব মানুষকে রেখে আপনি স্বাস্থ্য উপদেষ্টা কাকে বানিয়েছেন? আপনি অর্থ উপদেষ্টা কাকে বানিয়েছেন? আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা কারে বানাইছেন? সব তো প্রথম আলো, ডেইলি স্টার এবং ওই যে পিনাকির ভাষায় যেটা বলে ডাইপার মিনিস্টার, এই ডাইপার উপদেষ্টা দিয়ে বাংলাদেশ চলবে না।